গত কয়েকদিন আগে দেখলেন না আপনাদের দেশের একটা টাকলা? আমি শুধু ভাবি আল্লাহ, এরা কেমন কোয়ালিটির মুসলমান? এরা আসলে কি সত্যিকারেরই মুসলমান নাকি অন্য কোনো বাবার টাবার হতে পারে? আল্লাহু আকবার। আমি ওই প্রসঙ্গে কথা বলতে চাই না, তবুও না বলে পারি না। পাওয়ার আছে আপনাকে টাকলার মতো মন্ত্রী যা বলবো মানে সব মেনে নেবে। আল্লাহ বলছে বাঁদর বড্ড বেড়া বেড়েছিস, থাম, ঘাট ধরে দেশের বাইরে বার করে দিচ্ছি তোর, থাম। দিল তাই। পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকালে এমনটা পাওয়া যায়, এমন সবই দুর্বাদর মন্ত্রিত্ব পেয়েছে যাদের হুঁশ নাই। হুঁশ না থাকলে তো মানুষ দাবি করা যায় না, ঠিক কিনা? হুঁশ যদি না থাকে ক্ষমতার অপব্যবহার করে। জেনে রাখা দরকার, তুমি কে হে? তোমার থেকে অনেক ক্ষমতাশালী এই পৃথিবীর জমিনে এসেছিল। কারো বা নাম ফিরাউন, কারো বা নাম কারুন, কারো বা নাম সাদ্দাত। এমন অনেক অনেক নেতা লিডার ইতিপূর্বে পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে গিয়েছে। তুমি চিরস্থায়ী এমনটা ভেবো না মিয়া। তুমি চিরস্থায়ী মনে করে তুমি যা বলবা তাই মেনে নেবে, এটা তুমি ভেবো না। ও মানুষ, যদি তুমি হারিয়েছ হুঁশ, তোমার 14 গোষ্ঠীও পাত্তা পাবে না তোমাকে গাড্ডা থেকে তুলতে। জোরে বলুন ঠিক কিনা? গত কয়েকদিন আগে দেখলেন না আপনাদের দেশের একটা টাকলা? আমি শুধু ভাবি আল্লাহ, এরা কেমন কোয়ালিটির মুসলমান? এরা আসলে কি সত্যিকারেরই মুসলমান নাকি অন্য কোনো বাবার টাবার হতে পারে? আল্লাহু আকবার। আমি ওই প্রসঙ্গে কথা বলতে চাই না, তবুও না বলে পারি না, প্রয়োজন নেই ওদিকে যাওয়ার। আমার ভাইয়েরা, যে আলোচনা আমরা ছিলাম, কোন এক মজলিসে আমার আলোচনা শুনবার পরে আমার দুইজন হিন্দু বন্ধু আমাকে প্রশ্ন করেন, সঞ্জয় এবং আরেকজনের নাম অমল, বলছে ভাই তোর কোরআনে কি আমাদের ব্যাপারে, আমাদের দুর্গার ব্যাপারে, গণেশের ব্যাপারে এমন কথা বলেছে নাকি? আমি বলি তোর কি মনে হয় আমি মিথ্যা বলেছি? হাজার হাজার মানুষের সম্মুখে আমি রেফারেন্স সহকারে কথা বলেছি। পারা নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 20, সূরার নাম সূরা আনআম, আয়াত নাম্বার 108। স্পষ্ট আল্লাহ বলেছেন চোখ যদি থাকে কোরআন খুলে দেখ। সে বলছে কোরআনের বাংলা পাওয়া যায় না? হ্যাঁ অবশ্যই পাওয়া যায়। বলছে আমি একটু দেখবো। দেখলো, দেখার পরে সে আমাকে বলছে ভাই রে, আমার ধারণা চেঞ্জ হয়ে গিয়েছে। এতদিন আমি জানতাম সত্যই মুসলমানেরা সন্ত্রাসবাদী, মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন একটা সাম্প্রদায়িক কিতাব। আরে মিয়া, সাম্প্রদায়িক কিতাব কোরআন আর আপনি সুবহানাল্লাহ। পাওয়ার আছে আপনাকে টাকলার মতো মন্ত্রী যা বলবো মানে সব মেনে নেবে। আল্লাহ বলছে বাঁদর বড্ড বেড়া বেড়েছিস, থাম, ঘাট ধরে দেশের বাইরে বার করে দিচ্ছি তোর, থাম। দিল তাই। সে মনে মনে ভাবলেন অন্য কারোর দায়িত্ব দিলে চলবে না, বরং আমাকে নিজেই এ দায়িত্ব নিতে হবে। গভর্নরি তাজ খুলে ফেললো, গভর্নরি সুরাত, গভর্নরি ড্রেস চেঞ্জ করলো, হাতে নগ্ন তরবার নিল, তাতে আবার বিষ মাখালো, সেটাকে নিয়ে বিশ্বনবীকে কতল করবার জন্য সে মদিনার উদ্দেশ্যে রওনা দিল। দুর্ভাগ্য, বর্ডার সিকিউরিটি যারা ছিলেন ধরে ফেললেন। কে আপনি? আমার নাম সুমামা ইবনে উসাল। কোথায় যান আপনি? আমি আব্দুল্লাহ পুত্র মুহাম্মদকে কতল করবার জন্য মদিনায় এসেছি, কারণ শুনেছি সে নাকি এক নূতন ধর্ম এনেছে, যার ধর্মীয় বিপ্লবে তামাম পৃথিবী আজ প্লাবিত। চিন্তায় টেনশনে ইয়ামামায় বসে আমি ব্লু প্রিন্ট তৈরি করেছি, মুহাম্মদকে কতল করবার জন্য আমি এসেছি, যে কোনো মূল্যে আমি তাকে কতল করব। সিকিউরিটি ফোর্স যারা ছিলেন, মদিনার পুলিশ যারা ছিলেন, মুহূর্ত মধ্যে তাকে ধরে ফেললেন, হাত বাঁধলেন, তরবারি কেড়ে নিলেন। রাসূলের কাছে তারা মেসেজ পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ামামার গভর্নর আপনাকে কতল করবার জন্য হাতে নগ্ন তরোয়াল নিয়ে চলে এসেছে, আমরা বুঝতে পেরে তাকে ধরে ফেলেছি, হাতগুলাকে বেঁধে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, তার তরোয়ালটা আমরা কেড়ে নিয়ে তার হাতগুলাকে বেঁধেছি। বিশ্বনবী শোনা মাত্র বিনম্রভাবে বললেন, তোমরা তার সঙ্গে বেয়াদবি করো নাই, তাকে গালি দাও নাই তো, তাকে মারো নাই তো, তাকে পাথর নিক্ষেপ করো নাই তো। সাহাবীরা বললেন, সিকিউরিটি ফোর্স যারা ছিলেন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিনা অনুমতিতে একজন বিদেশি মানুষের গায়ে আঘাত কি করা যায়? রাসূলের আদর্শে আদর্শিত যারা, তাদের চরিত্র দেখুন। দেশ প্রধান যিনি, তার বিনা অনুমতিতে কোনো কাজ করব না। আল্লাহর পয়গম্বর বললেন, ঠিক আছে, ভালো করেছো, যাও তাকে মদিনাতে আটকে রাখো, মসজিদ নববীর পাশে আটকে রাখো, তবে খবরদার যথারীতি সময় মতো তার কাছে খাবার পৌঁছে দিও, হাজতের সময় তার হাতের বাঁধন খুলে হাজত করতে সাহায্য করো, খবরদার তার সঙ্গে বেয়াদবি করবা না, কারণ একজন উচ্চ পদস্থ ব্যক্তি, দেশের গভর্নর, তাকে গালি দিও না। আমি আসছি।
সোনার নবী রাসূলুল্লাহ নামাজের পিরিয়ডে গুটি গুটি পায় সুমামা ইবনে উসালের দিকে এগিয়ে গিয়ে বললেন, মা ইসমুকা, কি তোমার নাম? ইসমে সুমামা ইবনে উসাল। বিশ্বনবীর পর পরিচয় দিয়ে বলেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অমনি সুমামা মাথা ঘুরিয়ে নিলেন রাসূলের দিক থেকে মুখটা অন্যদিক, রাসূলের দিকে পিছন করলেন। রাসূল জিজ্ঞাসা করছেন, সুমামা তুমি কেন এসেছো মদিনায়, আমাকে কি একটু বলবা? সুমামা বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করবার জন্য এসেছিলাম। আল্লাহর নবী মুচকে হেসে বললেন, সুমামা তুমি কি এর পরিণাম কি তা জানো? বললেন, ভালো করেই জানি। কেমন? আমি যেহেতু একজন দেশ প্রধানকে কতল করবার জন্য এসেছি, এসে যেহেতু ধরা পড়েছি, অনিবার্য আমার ফাঁসি হবে, অনিবার্য আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সোনার নবী রাসূলুল্লাহর পর সুমামাকে লক্ষ্য করে বললেন, সুমামা বলো সুমামা, আমি তোমার সঙ্গে কি ব্যবহার করতে পারি? সুমামা এরপর বিনম্রভাবে বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি জানি আপনার মনে অনেক মায়া, আমি জানি আপনার মনে অনেক দয়া, আপনি অনেক দয়ালু, আপনি অনেক কৃপালু। আপনি যদি আমাকে ক্ষমা করে দেন আমি আমার সন্তানাদির কাছে ফেরত যাব, আপনি যদি আমাকে মাফ করে দেন আমি আমার মায়ের কাছে ফেরত যাব। আর এটাও বলি, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আপনি অপরাধী নই। কি বললেন? আমি জানি আপনি অনেক কৃপালু, ক্ষমা করে যদি দেন তাহলে আপনার কাছে কৃতজ্ঞ, আর যদি আপনি আমাকে কতল করে দেন আপনি অপরাধী নয়, কারণ পাঞ্চুয়ালি আপনি একজন মার্ডার কেসের আসামিকে মার্ডার করেছেন। তুমি বলো কি ব্যবহার তোমার সঙ্গে করব? যা মন চায় হত্যাও করতে পারো, ছেড়েও দিতে পারো। বিশ্বনবী তখনকার মতো সুমামাকে ছেড়ে চলে গেলেন। আমি আসছি। কয়েক ওয়াক্ত পর আবার আল্লাহর পয়গম্বর সুমামার কাছে এসে বিনম্রভাবে জিজ্ঞাসা করলেন, মা শানুকা ইয়া সুমামা, বলো তোমার হাল কি, তোমার পরিস্থিতি কি একটুখানি বলো। সুমামা আবারও নবীকে আসতে দেখে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিলেন, রসুলের দিকে পিছন করলেন, পিছন করে বললেন, একজন ব্যক্তিকে জেলখানায় বন্দি রেখে খবর জিজ্ঞাসা করছো, লজ্জা লাগে না? জেলখানায় কি কেউ আয়েশ আরামে থাকতে পারে নাকি?
তারপরে আল্লাহর পয়গম্বর মেজাজ হারালেন না, মাথা গরম করলেন না, বিনম্রভাবে তাকে বললেন, সুমামা, ও সুমামা, বলো আমি তোমার সঙ্গে কি ব্যবহার করব? সুমামা বললেন, বলেই তো দিয়েছি, চাইলে হত্যা করতে পারো, আবার চাইলে ক্ষমাও করে দিতে পারো, তবে যদি ক্ষমা করে দাও তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। বিশ্বনবী তখনকার মতো তাকে বললেন, তুমি থাকো, আমি আসছি, পরে আসছি। আবার কয়েক আক্ত চলে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর সুমামাকে লক্ষ্য করে বললেন, সুমামা, ও সুমামা ইবনে উসাল, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে বলছি, শোনো, আমি নিয়ত করেছি তোমাকে মাফ করে দেব, আমি তোমাকে ক্ষমা করে দেব। আর আমি যদি ক্ষমা করে দেই, আমার সাহাবীরা কেউ তোমাকে গালি দেবে না, কেউ তোমাকে মানবে না। তবে আমার দুটো দাবি আছে, তুমি কি মানবা?
দাবি? কি দাবি? সোনা, চাঁদি, টাকা, কি লাগবে আপনার?
আল্লাহর পয়গম্বর বললেন, সুমামা, সোনে চাঁদি কা জরুরত नहीं है। আমার দাবি হলো, আমি দেখেছি যতবার তোমার কাছে এসেছি সুমামা, অমনি তুমি অন্যদিকে মাথা ঘুরিয়ে নিয়েছো। ও সুমামা, আমার এক নাম্বার দাবি হলো, তুমি আমার ফেস টু ফেস আমার দিকে একটুখানি মুখ করে কথা বলো, আমার দিকে ফেস টু ফেস মুখ করে, আমার দিকে তাকিয়ে, আমার দিকে মুখোমুখি তাকিয়ে কথা বলো। নাম্বার ওয়ান শর্ত। আল্লাহর নবী যখনই শর্তটা পেশ করলেন, যখনই দাবিটা পেশ করলেন, সুমামা বললেন, মুহাম্মদ, জানো তুমি আমার নজরে কেমন? আমি তোমাকে কেমন ভাবে তুমি জানো? আল্লাহর নবী বললেন, না জানি না, জানাও। সুমামা বললেন, সুমামা বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি ইরাকের প্রেসিডেন্ট দেখেছি, ইরানের প্রেসিডেন্ট দেখেছি, আফগানিস্তান প্রেসিডেন্ট দেখেছি, আমি আমেরিকার প্রেসিডেন্ট দেখেছি, পৃথিবীর অন্যান্য অনেক দেশের প্রেসিডেন্টকে দেখেছি। আমার জানা মতে আপনার থেকে নিকৃষ্ট নেতা পৃথিবীর মানচিত্রে আর নেই। পাশে দাঁড়িয়ে থাকা আমার হাতের তরোয়াল উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানি না, মানি না, মানি না, অনুমতি দেন, এত বড় বেয়াদবি মানতে পারি না।